আপনার সম্পূর্ণ তেলে চলা গাড়ি। এই যে ব্যাক লাইটগুলো এখনো অরিজিনাল, এলিয়ন লেখা দেখেন, পিছনেও সুন্দর বাম্পার লাগানো আছে। নাম্বার প্লেটটা দেখেন বাবু কত ফ্রেশ একটা নাম্বার প্লেট, ঠিক আছে, এ ফিফটিন। হ্যাঁ, একদম মানে তেলের গাড়ি।
আচ্ছা
আমি একটু ব্যাকডালটা খুলে দেখাই বাবা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের শোরুম অ্যাড্রেস দুইশো বাইশ Tejgaon link road, Gulshan. B M W গাড়ির শোরুম আর পার্টেক্স ফার্নিচার শোরুমের সাথে গলিতে ঢুকলে আমাদের শোরুমটা পাবেন। আমাদের শোরুমের নাম PLATINUM CAR ZONE.
মানিক ভাই আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
হ্যাঁ, আজকে খুব জনপ্রিয় একটা এলিয়ন গাড়ি দেখাবো, টয়োটা এলিয়ন গাড়ি, নিউ শেপের। এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে registration, all paper up to date.
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো, এখন পর্যন্ত তেলেই চলছে, ফার্স্ট পার্টি মালিক, কোনো মানে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনে পিছে যত গ্লাস আছে, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল আছে, এবং কি বাম্পারও লাগানো আছে, খুব সুন্দর স্টিল বাম্পার লাগানো আছে।
আচ্ছা
গাড়িতে আপনার এক টাকাও খরচ নাই। আমাদের শোরুমে আসবেন আর গাড়িটা কিনবেন, চালাবেন। সামনের হেডলাইটগুলো এখনও অরিজিনাল হেডলাইট, ঠিক আছে, এগুলো অরিজিনাল হেডলাইট, ফকলাইট আছে, সামনে স্টিল বাম্পার লাগানো আছে। পঁয়ত্রিশ সিরিয়ালে দেখেন নাম্বারটাও খুব সুন্দর, মিরপুর বিআরটি নাম্বার। গ্রিলটা দেখেন অরিজিনাল গ্রিল, এখনও এলিয়ন এলিয়ন মনোগ্রামটা সহ অরিজিনাল গ্রিল আছে। হ্যাঁ, বাম পাশের হেডলাইটটাও অরিজিনাল আছে বাবু ভাই, সব কিছু অরিজিনাল আছে।
ওকে,
আমি বাম পাশের বডিটাও দেখাচ্ছি, এটাও একদম কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম টিন বডি, টিন।
আচ্ছা
গ্লাসটা দেখেন এখনো অরিজিনাল জাপানি স্টিকার, এই যে জাপানি স্টিকার, ওটাও জাপানি স্টিকার, একশো পার্সেন্ট গ্যারান্টি যে গ্লাসগুলো অরিজিনাল আছে।
একেবারে গ্যারেন্টি ওয়ারেন্টি দিচ্ছেন।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি।
টায়ারের সাপোর্টটা কীরকম ভাই?
হ্যাঁ, টায়ার আলহামদুলিল্লাহ আপনি এক বছর সার্ভিস ভালো পাবেন।
ওকে, বডি কি অবস্থা ভাই?
বডি একদম এখন পর্যন্ত জাপান কন্ডিশন বডি আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো জায়গায় কোনো পুটিং বা অ্যাক্সিডেন্টের কোনো কাজ নাই। সামনে, হ্যাঁ, সামনের ডোর খুলে দেখাই, এই যে দেখেন এই ঝুড়িগুলো এখনো অরিজিনাল।
ডোরগুলো কি অবস্থা? আচ্ছা
আপনি ঝুড়ি বুঝবেন হলো এই যে একটু নখ টিপ দিবেন, ড্রাইভে যাবে, তাহলে বুঝবেন যে আপনার অরিজিনাল আছে।
জি জি, অরিজিনাল আছে।
রাবারগুলো দেখেন কত ফ্রেশ, এই যে প্যাডগুলো ব্ল্যাক ইন্টেরিয়াল, তেঁতুল বিচি কালার উডেন, এবং কি খুবই ফ্রেশ একটা গাড়ি।
ওকে,
সিট কাভারগুলো খুব সুন্দর বাবু ভাই।
একদম নতুন ভাই।
হ্যাঁ, গাড়িটা ফ্যামিলি ইউজ হয়েছে তো, অল্প ইউজ হয়েছে, গাড়িটা খুবই ফ্রেশ গাড়ি,
আচ্ছা, অল্প চলা গাড়ি,
অল্প চলা গাড়ি। পিছনে দেখাই, দেখেন এই যে খুবই ফ্রেশ, কোনো জুড়ি খোলা কাটা নাই, ভিতরে সব কিছু।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ
হ্যাঁ জি, আমি ব্যাক ব্যাক পার্টটা দেখাই, আপনার সম্পূর্ণ তেলে চলা গাড়ি।
এবং ব্যাকপার্ট।
এই যে ব্যাক লাইটগুলো এখনো অরিজিনাল, এলিয়ন লেখা দেখেন, পিছনেও সুন্দর বাম্পার লাগানো আছে। নাম্বার প্লেটটা দেখেন বাবু কত ফ্রেশ একটা নাম্বার প্লেট, ঠিক আছে, এ ফিফটিন। হ্যাঁ, একদম মানে তেলের গাড়ি।
আচ্ছা
আমি একটু ব্যাকডালটা খুলে দেখাই বাবা। হ্যাঁ,
মানিক ভাই পিছনে গ্লাসটা তো অরিজিনাল।
অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল। আপনার সামনে পিছে সাইডে সব গ্লাস অরিজিনাল ভাই।
আচ্ছা,
আমি একটু ব্যাকডালটা দেখাই, এই যে দেখেন তেলের গাড়ি, খুবই ফ্রেশ। আপনি কম্বলগুলোর দিকে তাকান বাবা ভাই, দেখেন কত ফ্রেশ।
ওকে, পিছনের চেসিসটা একটু দেখান।
আচ্ছা আমি হ্যাঁ এই যে দেখেন, এই যে এই দেখেন, হ্যাঁ দেখেন সম্পূর্ণ অকটেন ড্রাইভ, একদম ফ্রেশ, না কোনো ফোটা ওটা কিছু নাই না।
এ হচ্ছে পিছনের চেসিস, সম্পূর্ণ অকটেন, কোনো ফোটা ছিদ্র কিচ্ছু নেই, কোনো ফোটা ছিদ্র কিচ্ছু নেই, একদম অকটেন ড্রাইভের গাড়ি, খুব সুন্দর।
জি খুব সুন্দর একটা গাড়ি,
তেলে চলা গাড়িগুলো হয় কি একদম ফ্রেশ হয় আর কি।
ফ্রেশ থাকে, ফ্রেশ, কারণ এগুলা ইউজ কম হয়।
আচ্ছা, পিছনে গ্লাসটা অরিজিনাল, ফোর স্টারের গাড়ি।
অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমি গ্যারান্টি
প্লাটিনামের স্টিকারটা কি অরিজিনাল ভাই?
অরিজিনাল, <laughs> আমাদের বানানো অরিজিনাল।
আচ্ছা, এটা আপনাদের বানানো।
জি Platinum কারজন।
আপনাদের শোরুমের নাম হচ্ছে platinum car zone.
জি রাইট সাইডের বডি আলহামদুলিল্লাহ কোনো জায়গায় কোনো স্কেচ বা খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়ি একদম ফ্রেশ পাবেন, একদম হোয়াইট কালার গাড়ি, ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক।
Okay, right সাইডের বডির কি অবস্থা ভাই?
এই যে দেখেন এই রাইট সাইডের ঝুড়িগুলো অরিজিনাল, প্যাডগুলো দেখেন, হ্যাঁ কালার একদম ফ্রেশ কালার, সুন্দর অরিজিনাল কালার বাবু ভাই।
কালারটা ভাই একদম ফুটে উঠছে কালার।
দুই একটা দাগ দুগ ছিল, শুধু পলিশ করছি আর টাচ আপ করছি, হ্যাঁ হালকা, হ্যাঁ হ্যাঁ পুশ কন্ট্রোলার সহ গাড়ি একদম ফ্রেশ এবং কি চলছে, মাইলেজও কম আছে বাবু ভাই, অনলি ষাট হাজার কিলো মাইলেজ।
আচ্ছা জি, টাচ আপ তো কিছু করতেই হবে, এবং ক্রুজ কন্ট্রোলার সহ ভাই ষাট হাজার কিলো মাইলেজ।
জি এই যে
ওকে, ড্যাশবোর্ডটাও ফ্রেশ কন্ডিশন। আর এই হচ্ছে সিলিং। টয়োটা এলিয়ন, টয়োটা এলিয়ন একদম জনপ্রিয় গাড়ি,
টয়োটা এলিয়ন, হ্যাঁ এ ফিফটি জনপ্রিয় গাড়ি, নিউ শেপের এটা, এটা আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
নিউ শেপের, আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ জি আমি ইঞ্জিনটা দেখাই বাবু ভাই, দেখেন এই যে দেখেন, দেখেন ওয়াও কন্ডিশন,
একদম জাস্ট ওয়াও ভাই,
আহ ভাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট।
একদম মাখন নাকি ভাই,
আপনি একটা রিকন্ডিশন গাড়ি যদি এই ইঞ্জিন দেখেন আর আমারটা দেখেন একদম ফ্রেশ, একদম।
একদম কম্পেয়ার করা যাবে রিকন্ডিশন গাড়ির সাথে।
চেসিসটা বাবাই দেখেন এখনো অরিজিনাল, কোনো টাচ হয় নাই কোনো জায়গায়, গিয়ার বক্সও অরিজিনাল, ঠিক আছে, যা কিছু দেখতেছেন অরিজিনাল।
ওকে,
এই যে দেখেন এসির পাইপগুলো দেখেন কত ফ্রেশ, হ্যাঁ এই যে হিট প্রুফটা অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা, চেসিস মাসল একদম ফ্রেশ কন্ডিশন, হিটপ্রুফটাও গাড়ির সাথে। এবং এগুলা কি ভাই জাপানি স্টিকার?
জি হ্যাঁ এটি জাপানি স্টিকার, এই যে এটি, হ্যাঁ কোনো জায়গায় টেপও লাগানো নেই যে রং করার জন্য।
জাপানি স্টিকার। ওকে, আটের মডেল, তেরো সালের রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন।
আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, একদম ফার্স্ট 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 হ্যান্ড হাতে চলছে গাড়িটা, একদম ইউজ কম হয়েছে, খুবই ফ্রেশ একটা গাড়ি পাবেন বাবা।
ওকে,
এই গাড়িটার দাম চাচ্ছি হলো উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করব।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কথা বলার সুযোগ অবশ্যই আছে।
জি ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলেন
Zero one seven double one five double eight three four seven. আমার পার্টনার আরমান ভাইয়ের mobile number zero one eight one seven zero seven eight four five eight.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।